চুয়াল্লিশশো টাকা দর্শক।
বিয়াল্লিশশো
আরো কয়েক ঝাঁকা ইলিশ মাছ বিক্রি হবে, আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
কত টাকা? কত টাকা? পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার চারশো টাকা, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা, ছয় হাজার,
ছয় হাজার টাকা উঠে গেল।
ছয় হাজার, ছয় হাজার টাকা, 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 ছয় হাজার টাকা, ছয় হাজার, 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 তাও দুই দিয়ে দিলাম।
ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল একদম সেই সাইজের এক একটা ইলিশ মাছ দর্শক, ব্যাপারী কিনে নিয়ে যাচ্ছে বাজারে। তো আরো কয়েক ঝাঁকা ইলিশ মাছ বিক্রি হবে, তারপর অন্য অন্য মাছ দেখবো কত টাকা কিভাবে বিক্রি হয় দর্শক।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, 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 ছত্রিশ, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশ, উনচল্লিশশো টাকা,
উনচল্লিশশো টাকা উঠে গেল দুইটা ইলিশ মাছ, দুইটা দুই কেজির মতো হবে,
উনচল্লিশশো টাকা, উনচল্লিশ, উনচল্লিশশো টাকা, উনচল্লিশ, উনচল্লিশশো টাকা, চার হাজার কি উনচল্লিশশো টাকা, উনচল্লিশ, উনচল্লিশশো,
দুই কেজির একটু কম হবে। উনচল্লিশশো টাকা পদ্মার ইলিশগুলো বিক্রি হচ্ছে দর্শক, আপনারা দেখতে থাকুন।
চার হাজার কি
চার হাজার টাকা,
উনচল্লিশ, চার হাজার উনচল্লিশশো টাকা, উনচল্লিশ, উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো হারা, আটত্রিশ,
আটত্রিশশো টাকা দিয়ে সঞ্জিত ভাই কিনে নিয়ে গেল দর্শক। একটা রাজা ইলিশ মাছ বিক্রি হবে একদম
এই কত গো? পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, ছত্রিশশো টাকা, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশ, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, আটত্রিশশো টাকা, আটত্রিশ, আটত্রিশশো টাকা, আটত্রিশশো দুইজন, আটত্রিশশো টাকা, আটত্রিশশো, আটত্রিশশো টাকা, উনচল্লিশশো, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, একচল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো।
তেতাল্লিশশো টাকা উঠে গেল দর্শক দুইটা ইলিশ।
বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা। আর বোঝাই মাছ ধর, মাছ ধর, বত্রিশ টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা। এই মনি ভাই মাছ ধর, বয় মেন আর বত্রিশ টাকা, বত্রিশশো, আর বত্রিশ টাকা, বত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশ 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 টাকা, তেত্রিশশো, চৌত্রিশশো, তেত্রিশশো টাকা। আয় ভাই তেত্রিশশো নেন।
তেত্রিশশো টাকা একদম তাজা রিটা দর্শক, দেখুন কি সুন্দর রিটা মাছ।
না ভাই এরকম নাই।
বড় বড় সাইজের বাইম মাছ বিক্রি হবে একটু পর। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তেত্রিশশো নেন।
আরো বিভিন্ন রকম পদ্মার কুলের মাছ আসছে।
চলে মুন্সি কত? আয় এগুলো কত? আয় পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো গেছে গা। আয় পনেরো টাকা, আয় পনেরোশো, পনেরো ষোলো টাকা, আয় ষোলোশো, আয় ষোলো টাকা, আয় সতেরো টাকা, সতেরো টাকা, আয় সতেরো টাকা, আঠারো টাকা, আঠারোশো, উনিশশো টাকা, আয় উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো, আড়াইশো টাকা, বাইশশো টাকা, আয় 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 তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, আয় তেইশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশ টাকা, আয় চব্বিশ টাকা, আয় চব্বিশ টাকা নেন।
একদম পদ্মার তাজা রিটা মাছ। আপনারা শুনলেন এই মাছ কি দিয়ে ধরা হয়, ময়দা দিয়ে, বড়শি দিয়ে। চব্বিশশো টাকা দর্শক বিক্রি হলো।
চব্বিশশো নেন, চব্বিশশো নেন।
চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল দ্বিতীয় ঝাঁকা। দর্শক, সব ঘাটেই কম বেশি পদ্মার পাঁচ মিশালি মাছ আসছে।
আয় কত?
প্রথম বাজারে ইলিশ পাঙ্গাস বিক্রি হলেও শেষ বাজারে পদ্মার রূপালী মাছগুলো আসে এবং বাইলা মাছ, চিংড়ি মাছগুলো আসে।
আয় বারো টাকা, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা,
একটু পর বড় বড় সাইজের বাইম মাছ বিক্রি হবে। এখন মাখন বাইম মাছ বড় বড় সাইজের। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ইতিমধ্যে আড়ত খুবই জমজমাট হয়ে উঠেছে দর্শক। এই দেখুন, বিভিন্ন জায়গা থেকে ব্যাপারী এবং খুচরা কাস্টমার পদ্মার মাছ কিনে নিয়ে যাচ্ছে। সকালে বৃষ্টি হলেও এখন রৌদ্র উজ্জ্বল মৈনট ঘাট মাছের আড়ত। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনাদের মতামত জানাবেন। এই যে পদ্মার বড় বড় বাইম মাছ বিক্রি হবে দর্শক, এই দেখুন সেই মাখন বাইম মাছ। এগুলা কি বাইম মাছ নাকি সাপ? দর্শক, কি এক একটা বাইম। এইসব বাইম এক সময় ইছামতি নদীতে আমরা অনেক অনেক দেখতে পেতাম, এখন কিন্তু ইছামতি নদীতে আগের মতো এই সাইজের বাইম মাছ দেখা যায় না দর্শক।
আয় তেরোশো, তেত্রিশশো। এই দূর একজনের মাছই করবার না। তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো। আয় কত? আয় কত কন? মনে মনে আয় কত? আয় মনি ভাই, পাঁচ হাজার টাকা দেন। এই মনি ভাই, পাঁচ হাজার টাকা দেন।
এই চব্বিশশো না, খাতা লেখা চব্বিশশো, আপনি তেইশশো দেন কিভাবে? চব্বিশশো দেন। আগে তো কত জায়গার বন্ধ দাদা? ওই বারোশো টাকা। আই মানে পাশে ধরেন তো, টাকা ধরেন তো, আপনি ধরেন ধরেন। আই ভাই, হ্যাঁ হ্যাঁ তিনটে।
দর্শক, বড় বড় বাইম মাছগুলো কত টাকা বিক্রি হয় একটু দেখবো।
ওই পাশে না মনির ভাই কত? হ্যাঁ আরে বারোশো কইতাছে। আর তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো। আমি ভাই কোটি দূরে এখান দেন। তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, আয় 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 তেরো পঞ্চাশ, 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 চোদ্দ, তেরো পঞ্চাশ ডবল, তেরো পঞ্চাশ ডবল, তেরো পঞ্চাশ ডবল, তেরো পঞ্চাশ, চোদ্দ টাকা, চোদ্দশো, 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 চোদ্দ টাকা, চোদ্দশো পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পাঁচ চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, আট চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো টাকা, আয় পা পনেরোশো টাকা, আয় পা পনেরোশো, আয় পা পনেরো টাকা, আয় পা পনেরোশো, আয় পা পনেরো টাকা, আয় পনেরোশো ডবল, আয় পনেরো টাকা ডবল, পনেরোশো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, আয় পনেরো পঞ্চাশ, ষোলো টাকা, আয় পা ষোলো টাকা, পঞ্চাশ, আয় পা ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, আয় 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 ষোলো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা উঠে গেল মাখন বাইম মাছ, অনেকগুলো বাইম দর্শক। ষোলো পঞ্চাশ টাকা উঠে গেল দর্শক, ষোলোশো পঞ্চাশ টাকা,
আয় ষোলো পঞ্চাশ, আয় ষোলো পঞ্চাশ, আয় ষোলো পঞ্চাশ, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, আয় সতেরো টাকা, আয় সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, পঞ্চাশ, আয় সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, আঠারো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা, আঠারো টাকা নেন।
সতেরোশো টাকা উঠে গেল দর্শক।
মনির ভাই, ওই মনির ভাই আঠারো, এই মনির ভাই আঠারো, এই মনির ভাই আঠারো। টাকা ধরেন, মনির ভাই লেখতেছে।
আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। দেখুন মরা মরা বাইমগুলা কিভাবে বিক্রি হয়, তাজা বাইমের কতটা চাহিদা আর মরা বাইমের কতটা চাহিদা আপনারা দেখুন দর্শক।
এই যে মাছটা পাকা আয় কত কান? আয় কত দাদা? এই ভাই, এই যে ভাই মাইয়া পড়েছে। আয় এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা, একদম দুইশো। এক হাজার একটা, এক হাজার, একদম দুইশো। ভাই এই ভাই নিতেছে। আয় এক হাজার একটা, এক হাজার, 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 এক হাজার একটা, হ্যাঁ ভাই ভাই এক হাজার একটা, এক হাজার, এক হাজার একটা, এক হাজার পঞ্চাশ, এগারো বছর টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারো টাকা, এগারো টাকা নেন। এগারোশো নেন।
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল। দেখুন কি সুন্দর বাইম, মরা বাইম তাজা বাইমের তুলনায় তিন গুণ কম দামে বিক্রি হয় দর্শক।
এগারোশো মনি ভাই দূরে গেল। আগত আগত একশো টাকা আছে। কত হয়েছে? আগত
পদ্মার গজার মাছ।
কত? এগারোশো টাকা ঘুরে নেন, মনে ভাই নিব না এটা। কত? আয় পাকা আটশো টাকা, আটশো, আটশো টাকা, তাদের দাম কোন? আটশো টাকা, আটশো পঞ্চাশ, নশো টাকা, পাঁচ নশো টাকা, নশো টাকা, পাঁচ নয়শো, নশো টাকা, পাঁচ নয়শো, নশো টাকা, পাঁচ নশো টাকা, নশো টাকা, পাঁচ নয়শো, নশো টাকা, পাঁচ নয়শো টাকা, নশো টাকা, পাঁচ পঞ্চাশ, নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, পাঁচ নয় পঞ্চাশ, নয় পঞ্চাশ, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার এমরে, এক হাজার টাকা, এক হাজার, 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 এক হাজার টাকা পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ টাকা নেন। এক হাজার পঞ্চাশ।
সতেরো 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 সতেরোশো সতেরোশো সতেরো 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 সতেরোশো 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 দেন সতেরোশো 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 আঠারো সতেরোশো আঠারোশো আঠারোশো উনিশশো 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 টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো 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 টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো উনিশশো টাকা উনিশশো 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 টাকা উনিশশো উনিশশো টাকা
উনিশশো টাকা বিক্রি হয়ে গেলে এরপর আর মাছ বিক্রি হবে তিনটা, দেখি কত টাকা বিক্রি হয়।
কত? চার হাজার চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা চার হাজার চার হাজার টাকা একচল্লিশশো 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 টাকা বিয়াল্লিশশো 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 তেতাল্লিশ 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 তেতাল্লিশশো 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 টাকা তেতাল্লিশশো চুয়াল্লিশশো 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 আছে চুয়াল্লিশশো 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 পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশ চুয়াল্লিশশো চুয়াল্লিশশো চুয়াল্লিশশো
চার হাজার পাঁচশো টাকা উঠে গেল দর্শক।
চুয়াল্লিশশো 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 টাকা চুয়াল্লিশশো চুয়াল্লিশশো চুয়াল্লিশশো।
দর্শক সুন্দর সুন্দর মাছগুলো বিক্রি হবে, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। পদ্মার বিভিন্ন রকম পাঁচমিশালি মাছ আসছে।
আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ তাহা দেন স্যার। এই আটশো পঞ্চাশ টাকা লোন। আটশো পঞ্চাশ কত? বাঘা পাঁচশো টাকা, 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 বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো টাকা, বাঘা পাঁচশো টাকা দেন ভাই, পাঁচশো টাকা লোন। এক দেড়শো, ওই টাকাটা দেন, টাকাটা দেন। বাঘা এক হাজার, বাঘা এক হাজার, বাঘা এক হাজার বারোশো, বাঘা বারো, ভাই দেড়শো টাকা দাও। বাঘা বারোশো টাকা, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো টাকা, বাঘা তেরোশো টাকা, বাঘা চোদ্দ টাকা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ টাকা। এই মাজুরে দিয়ে দিতে পারে, বাঘা চোদ্দ টাকা জায়গা দিতে পারে, বাঘা চোদ্দ টাকা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো পঞ্চাশ, বাঘা পনেরোশো টাকা দিব দিব খারান খারান। বাঘা পনেরোশো টাকা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলো পঞ্চাশ, সতেরোশো, সতেরো পঞ্চাশ, আঠারোশো, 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 আঠারোশো টাকা দেন, আঠারোশো টাকা গেলাম। আগে তো এটা জায়গা দে, আমার জায়গা দে। বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো টাকা, বাঘা ষোলোশো টাকা, বাঘা সতেরো আঠারোশো, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার টাকা, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার টাকা, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা দুই হাজার পঞ্চাশ, বাঘা একশো টাকা, বাঘা একশো পঞ্চাশ, বাঘা একশো পঞ্চাশ, বাঘা একশো পঞ্চাশ, বাঘা একশো পঞ্চাশ, বাঘা বাইশশো গ্রাম, বাঘা বাইশশো গ্রাম, বাইশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, বাইশ পঞ্চাশশো, দেড়শো টাকা, পনেরো টাকা, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ, চব্বিশ গ্রাম, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো গ্রাম, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো গ্রাম, দেড়শো পঞ্চাশ, দেড়শো পঞ্চাশ টাকা দেন। এক হাজার, এক হাজার, এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার একা, এক হাজার, সিরালি পেলাম না, এক হাজার, বাঘ এক হাজার, এক হাজার একা, এক হাজার, বাঘ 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 এক হাজার একা, এক হাজার। এই কি ভাগে যে বেদাল করো না গেলে
এক হাজার টাকা উঠে গেল দর্শক। কি সুন্দর মাছ, আরো বিভিন্ন রকম তাজা তাজা মাছ বিক্রি হবে, দেখতে থাকুন ভিডিওটি।
বাঘ এক হাজার, বাঘ হাজার একা, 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 এক হাজার টাকা দেন।
এক হাজার টাকা বিক্রি হলো মাখন চিংড়ি মাছ দর্শক, একদম।
এক হাজার, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা বাঘা সতেরোশো, আঠারোশো টাকা, বাঘা বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো ডবল, দেড়শো পঞ্চাশ, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশ টাকা, চব্বিশ, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 আট টাকা দেন।
চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল। এরপর একটু ছোট ছোট চিংড়ি মাছ বিক্রি হবে। আরো বিভিন্ন রকম পাঁচমিশালি মাছ আসছে দর্শক, আপনারা দেখতে থাকুন ভিডিওটি।
বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দ টাকা, পনেরো টাকা, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গেরা, পঁচিশশো টাকা, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, পনেরো গেরা আছে, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো গেরা, চোদ্দ পঞ্চাশ, এটা নেন। পাকা পাঁচশো, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো রেখা, পাকা পাঁচশো গেরা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো গেরা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো গেরা, পাকা পাঁচশো, পাকা পাঁচশো গেরা, চারশো ডবল, চারশো রেখা, চারশো রেখা, দেন দেন, আর চারশো টাকা লোন কাকা।
চারশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক। তাজা তাজা মাছগুলো আসার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে।
পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা পনেরোশো পাকা পনেরোশো, পাকা পনেরোশো রেখা, পাকা ষোলোশো রেখা।
ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার আটশো, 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 ছয় হাজার
এরপরেই দর্শক পাঙ্গাস মাছ বিক্রি হবে পদ্মার।
ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার।
ছয় হাজার আটশো টাকা নিলাম হলো, ছয় হাজার ছয়শো টাকা।
এই মাছ দে পর খুল।
এই যে পদ্মার পাঙ্গাস কিন্তু এখন বিক্রি হবে।
আয় ব্যাপার ডাক দে। আয় কতক্ষণ? কত? কতক্ষণ?
দেখুন এটা নিলাম কত টাকা বিক্রি হয়।
আট হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো।
এখানে যত বড় মাছই হোক কেজি হিসাবে কিন্তু বিক্রি হয় না, এখানে নিলামে বিক্রি হয়। দেখুন
ব্যাপার ডাক দে, ব্যাপার ডাক। নয় হাজার পাঁচশো, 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 দশ হাজার, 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 দশ হাজার পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, দশের পাঁচশো, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, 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 এগারো পাঁচশো।
মাত্রই ধরে নিয়ে আসলো, নয় হাজার টাকা উঠে গেল দর্শক। দেখা যাক কত টাকা বিক্রি হয়। দশ হাজার টাকা। দশ হাজার পাঁচশো টাকা। এত ছোট পাঙ্গাসের দাম এত বেশি হয়ে গেল দর্শক।
এগারো হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল।
দর্শক, পাঙ্গাস মাছের কতটা চাহিদা দেখতে পেলেন? মাত্র ছয় কেজি ওজনের একটা পাঙ্গাস, ছয় ছয় থেকে সাড়ে ছয় কেজি হবে। ভাই, পাঙ্গাসটা কি আপনি ধরছেন না? কত কেজি ওজন হবে? ছয় কেজি হবো না? সাত কেজি হবো। সাত কেজি ওজনের পাঙ্গাস মাছ এগারো হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল।